কত লোক যাচ্ছে সামনে, প্রচুর লোক যাচ্ছে। যেমন লোক যাচ্ছে বাজারে ঠিক তেমনই বাজার থেকে বাড়ি ফিরছে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়ির পাশে বাজারে যাব। অন্য অন্য দিন তো অনেক দূরে দূরে বাজার যায়, আর আজকে আমাদের বাড়ির পাশে বাজারও করবো, সাপ্তাহিক বাজার। তো আজকে কিন্তু অনেক কেনাকাটি করব। তো আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো। আশা করছি সকলের ভালো লাগবে। আর কী কী কেনাকাটি করব সেটা তো তোমরা দেখতেই পাবে, সম্পূর্ণ পর্বটা কিন্তু দেখতে হবে। দেখো কত লোক যাচ্ছে সামনে, প্রচুর লোক যাচ্ছে। যেমন লোক যাচ্ছে বাজারে ঠিক তেমনই বাজার থেকে বাড়ি ফিরছে।
দারুণ লাগছে কিন্তু, কত দারুণ লাগছে।
হ্যাঁ, এই শুক্রবারটা বেশি লোক হয় না।
হুম। ওইখানটা প্রচুর লোক ছিল।
দেখতে দেখতে আমরা বাজারে ঢুকে পড়েছি।
এই পাশটা যাবো। খাবার খাবে দেখো।
গাড়ির থেকে নামার আগের থেকে তো হাজির যে খাবার দিতে হবে।
কি খাবার নেবা?
বাজারে ঢুকতে না ঢুকতে পাখির খাবার।
কি খাবার নেবা? কোনটা? এইটা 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 কত করে এগুলো? খাবার জন্য রেডি দেখো।
চলো চলো চলো, সন্ধে পড়ে যাচ্ছে।
ও টাইম আমার ঠিক বাড়ি চলে যাবে, বুঝলে?
বাজারে ঢুকে পড়েছি, এবার বাজার করবো। কি কি বাজার করবো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো।
কি কি নিলে?
কি কি নিয়েছি? এই যে কেক নিয়েছি, বল নিয়েছি, লজেন নিয়েছি, পেটিস নিয়েছি, আম সত্ত্ব নিয়েছি 2 টাকা পিস, রবারি, আর এটাতে বিস্কুট আছে।
বিস্কুট আছে? আর কিছু নেবে নাকি?
না, আছে বাড়ি। আলু, আদা, রসুন, পেঁয়াজ কেনা হয়ে গিয়েছে, এবার সবজি বাজার।
আর আজকে হাটে কিন্তু প্রচুর লোক হয়েছে।
তেলটা নিয়ে আসে আমি কিনে দিচ্ছি দোকান থেকে নেবো। তেলটা নিয়ে কিছু নিয়েছি না। কেবল বাজার দিয়ে 500 টাকা নেবা বাজারে কেবল বিক্রি।
এই বাকি
একা খাচ্ছি কেন?
আর এইখানে প্রচুর চিংড়ি মাছ আছে, লোটে মাছ আছে। আর এইখানে কিন্তু লাল আমাদি বলে এগুলো।
50। ওদা এ মাছ দেখতাম না, সব মাছ 350 গ্রাম 50, একদম টাটকা হবে, একদম টাটকা হবে। যেটা বলবে সেটা খুলে দেখিয়ে দেবো। 50 টাকা নেবো, 350 গ্রাম 50, 500 গ্রাম 70 টাকা নেবো।
কি মাছ নিচ্ছ নাকি?
বলা 350 গ্রাম 50 নেবো, 15 টাকা শ। 500 গ্রাম 70 টাকা নেবো। বলা দাম কম। মাছ দেখো, মাছ দেখো, মাছ দেখো।
মাছ কতটা নিয়েছো?
350 গ্রাম 50 টাকা। পাখি দেখে সাথে সাথে নিয়ে নিয়েছে। এই যে এদিকে একটা আমার কাছে আর দিচ্ছে না।
হ্যাঁ,
এই তো তেলের পিঠে এখনো আছে।
বাজারেও এখন তেলে পিঠে বিক্রি হচ্ছে, তাই না?
হ্যাঁ, আর পাখির কাছে এটা নেই, রেখে দিয়েছে, ও আর দেবে না।
ও,
এসো এসো।
কত নিল?
50 টাকা
50 টাকা নিয়েছে।
বিক্রি হচ্ছে, ভালো ভালো বিক্রি হচ্ছে। সবজি বাজার করা হয়ে গিয়েছে, এবার শাড়ি কাপড়ের দোকানে আসলাম, তো দেখি কি কি কেনা যায়।
আর এই লাইন দিয়েই কিন্তু এক সাইডে জামা কাপড়ের দোকানগুলো বসে। কত করে এগুলো? 110 টাকা করে।
এ যাবে ত্রিপুরা পর্যন্ত চলে যাচ্ছিল। তাহলে চেনো গোবিন্দাবলি, নিশান্তাবলি।
একটু পড়ে যাচ্ছে নাকি?
এই
কি বললি? শশা আর নারকেল।
হ্যাঁ,
আর
আর টক জল।
হ্যাঁ।
হেবি সুন্দর লাগছে।
পাখি খাবে না, পাখি একটা
টুপি নেবে?
টুপিটা দেখেছে তাই কেনার জন্য ব্যস্ত।
এই যে এই টুপি নেবে? কোন টুপি? এই টুপি নেবে?
বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর আসা মাত্রই পাখি কিন্তু তেলের পিঠে আগে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি একটু খেয়ে দেখি।
বাজারের তেলের পিঠে কেমন লেগেছে দাও খেতে,
ভালো লেগেছে।
ভালো লেগেছে বলো?
পাখি নেওয়ার জন্য ঝামেলা করছিল, তাই আমি বলছিলাম যে বাড়ি বানিয়ে দেবো, এই বাজারের তেলের পিঠে ভালো হয় না। তো লোকটা বললো এটা বাড়ির না, এটা কারখানার তৈরি। তো পাখি ঝামেলা করছিল, তো সেই জন্য নিয়েছি। বাজারের তেলের পিঠে ভালো হবে কি না হবে মনে একটা খারাপ লাগছিল, তো বাড়ি এসে খেয়ে দেখি বেশ ভালো লেগেছে। কিন্তু
আমিও তো ভাবছিলাম যে বাজার থেকে নিয়েছো কেমন হবে তার ঠিক নেই।
নিতাম না, তো পাখি বারবার ঝামেলা করছে, সে কারণে নিয়ে নিলাম।
আর তুমি তো বলছিলে বাড়ি বানিয়ে দেবো, তাও তো ও তো শুনলো না।
হুম হুম
পাখি কিন্তু যেটা দেখবে সেটা নেবেই, একবার যদি নেবার কথা বলে।
আর সবজি বলতে কি কি বাজার করেছি তোমরা তো দেখেছো, সেজন্য আর ঢাললাম না। তো যাই হোক, এখন পার্শে মাছ কিনেছি না আমরা, সে পার্শে মাছ রান্না করবো। বাজার থেকে বাড়ি এসে আর বসিনি, এখন তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ এখন ঠান্ডার সময় তো। তো ভাতটা বসে দিয়েছি, মাছটা কেটে ধুয়ে এনেছি। এই যে পার্শে মাছ
কতটা নিয়েছিলে মাছ?
350 টাকা।
ও
আর ওই মাছ বেগুন আলু দিয়ে রান্না করবো, সে কারণে বেগুনটা কাটছি। বেগুনটা জালি, তেমন পোকা নেই দেখছি, একটা কাটলাম তা একদম জালি, এরকম জালি বেগুন ভালো লাগে আমার খেতে। একটা আলুতে হয়ে যাবে না?
একটা আলু দিয়ে দাও, বেশি দিতে।
তাহলে আর একটা দিলাম না, একটু পাতলা পাতলা করে কাটছি, একটাই হয়ে যাবে না। ভাত হয়ে গিয়েছে, আর তরকারি রান্না করার জন্য কড়াইটা বসে দিয়েছি, আর কড়াই কিন্তু গরম হয়ে গিয়েছে। এবার প্রথমে তেল দিয়ে মাছ ভেজে নেব।
মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে মাছ দুবারে ভাজা হয়েছে, হাফ দিয়েছি আর হাফ আছে। আজকে বাজারে কেমন লোক হয়েছিল দেখলে?
ভালোই লোক হয়েছিল।
প্রচণ্ড লোক, বাবা বিশাল ভিড় হয়েছিল। আর সন্ধ্যের সময় তো আরো বেশি ভিড় ছিল, কারণ এখন ধান কাটার সময় সবাই মাঠে ধান কাটছে বা ধান তুলছে, বেলায় বেলায় অত লোক আসেনি। সন্ধ্যে পড়ার সাথে সাথে বাজারের লোক আর লোক পুরো ভর্তি হয়ে গিয়েছে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। গোটা গোটা আছে না?
এ মাছগুলো তো ভাঙলো না, তুমি বলছিলে গোটা গোটা, তো গোটা গোটাই তো আছে।
হ্যাঁ, মাছ একটাও ভাঙিনি এই যে।
হ্যাঁ, আমি মনে করছিলাম ভেঙে যাবে, বুঝলে।
না না, মোটামুটি ভালো আছে, একেবারে খুব ভালো না, আবার তোমার একেবারে খারাপও না, ভালো আছে মোটামুটি। সকালবেলা মাছ ধরে, এখন তো সকাল সকাল তোমার জোয়ার লাগে, আর এই সকালবেলা মাছ ধরা আর এই
আর ধরে এনেই সন্ধ্যাবেলা বাজারে বিক্রি।
হ্যাঁ, তাহলে আর ভালো আর বেশি ভালো থাকে, তবে বরফ দেওয়া থাকে।
না না, বরফ দেওয়া থাকে।
এবার যা আছে মোটামুটি ভালো আছে, একটাও তো মাছ ভাঙেনি, সব গোটা গোটা এইভাবে আছে। তেলে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আজকে কোনো মশলাই দেবো না, আদা রসুন কোনো কিছুই দেবো না। পেঁয়াজ কাঁচা লঙ্কা আর একটু হালকা জিরার গুঁড়ো দিয়ে রান্না করবো, রসুন টসুন কোনো কিছুই দেবো না।
রসুন।
তেলটা হয়ে গিয়েছে, আর সবজিটা দিয়ে দিচ্ছি। তরকারি ফুটে উঠেছে, এবার মাছগুলো আস্তে আস্তে তরকারিতে দিয়ে দিচ্ছি।
সব মাছ দিয়ে দিলে?
হ্যাঁ, সমাজে তো দিতে বললে অল্প মাছ বললে সকালবেলা আবার খাওয়া খেয়ে কাজে যাবে। তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো।
আজকে তরকারিটা না হেভি সুন্দর লাগবে।
হেবি সুন্দর লাগবে,
হুম
দেখে বোঝা যাচ্ছে না।
হুম।